গভর্নমেন্টের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সম্মানের সহিত বলতে চাই, এতদিন খেলেছে আওয়ামী লীগ, যুবলীগ, শেখ হাসিনার ব্যক্তিগত গুন্ডা বাহিনী, এখন জনগণের খেলা শুরু হয়েছে। এই খেলা বন্ধ করার শক্তি আল্লাহ ছাড়া কারণে। তাই নির্বাচনের শঙ্কা নিয়ে যে কথা হচ্ছে, এই শঙ্কা দূর করার দায়িত্ব এই সরকারের। যেই সকল প্রেতাত্মা সচিবালয়, কলকাতায়, দেশে বসে গুপ্তচর বৃত্তি করে আজকে প্রশাসনের মধ্যে যে প্রেতাত্মা ঢুকিয়ে দিচ্ছেন, আগামী নির্বাচনকে বানচাল করার একটা প্রক্রিয়া যারা শুরু করছে, এদের বিরুদ্ধে এদের তালিকা অনতি বিলম্বে প্রকাশ করে এদেরকে আগামী নির্বাচন থেকে দূরে রাখতে হবে। তাহলে এদেশে মানুষ আর শঙ্কা করবে না। কেউ কেউ রাজনৈতিক বল পাল্টাচ্ছে, কেউ কেউ বিশ দলীয় জোট করছেন নির্বাচনের বিরুদ্ধে যাওয়ার জন্য। করে দেখেন না একবার, প্রমাণ করে দেখেন না মানুষ ভোট চায় কি চায়। আপনারা বুঝতে পেরেছেন, কালকে আমি শুনলাম গাড়িতে আমার এক ব্যক্তিগত লোক আমাকে বলল, স্যার কালকে মোহাম্মদপুরে একটা বিরাট মসজিদে ইমাম সাহেব বললেন দুই রাকাত নামাজ শেষের পর যে একজন লোক বক্তব্য দিবে, নাম বললেন, উনি দাঁড়িয়ে উঠে বললেন আমি ঢাকা মোহাম্মদপুর আঠারো মনা, আসলে জামাত ইসলামের প্রার্থী। ওই দুর্দান্ত সাহস স্মার্ট বাংলাদেশ যারা গড়বেন, যারা স্মার্ট বাংলাদেশের জন্য জীবন দিতে প্রস্তুত, সে স্মার্ট একটা ছেলে দাঁড়িয়ে বলল, হুজুর শুনলাম পিয়ার ছাড়া নির্বাচন করবেন, আবার মসজিদে দাঁড়িয়ে ভোট চান, আবার ভোট পাল্টান, দেখা জনগণ যদি চায় আর পিয়ারে থাকবো না। হুজুর নিজেই বসে গেল। তাই বাংলাদেশে একদিকে নির্বাচনী প্রচার করবেন মসজিদে মসজিদে, আর একদিকে নির্বাচনের বিরুদ্ধে শঙ্কা তৈরি করবেন। কারণ আপনারা তো এখনো শঙ্কা মুক্ত হতে পারেন নাই। উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে যেদিন জিয়ার কণ্ঠে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলের ছাত্র, জিয়ার কণ্ঠ নিজে শুনি নাই, ছাত্রলীগের এক নেতাই আমাকে বলল দরজা নক করে, শুনেছ দেশের স্বাধীনতা ঘোষণা হয়েছে, কে? একজন মেজর, কিন্তু তোমার নেতা আমার নেতা শেখ মুজিব ঘোষণা করে।
সেই জিয়ার আদর্শের লোক আমরা। জিয়া কোনদিন আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না, এই জন্য সেদিন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়া বাংলাদেশে, সেই জিয়াকে নিয়ে, তার কবর নিয়ে, তার লাশ নিয়ে, তার রাজনীতি নিয়ে অকথ্য ভাষায় অনেক কথা বলেছেন। সে জিয়াউর রহমানকে শেখ হাসিনা আপনাকে রাজনীতিতে নিয়ে এসেছে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।